ও বৌমা, ও বাবা, বৌমা গো, কোথায় গেলে? আমার আলমারি দিয়ে কেমন যেন জল গড়াচ্ছে। এই মরেছে, কি যে হলো। ও বৌমা! হ্যাঁ মা, হ্যাঁ মা, আপনি ডাকছিলেন আমাকে? ও, আলমারি দিয়ে জল গড়াচ্ছে? ওই আসলে হয়েছে কি, ওই আপনি যে আপনার কাপড়গুলো ধুয়ে দিতে বলেছিলেন না, ওগুলোই তো ধুয়ে তুলে রেখেছি, তাই কাপড়গুলো থেকে জল গড়াচ্ছে। কাপড়গুলো তুমি ধুয়েছো, শুকাওনি? ইয়ে মানে মা, আপনি তো আমাকে শুকাতে বলেননি, আমি তো তাই শুকাইনি। হায় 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 কপাল, আমার অত দামি শাড়িগুলো এখন যে কি করি। ইয়ে মানে মা, ক্ষমা হয়ে গেছে, ভুল করে দিন। মানে আমি বলতে চাইছি ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন, আর কখনো হবে না। আচ্ছা, সে নয় আমি আর কয়েকটা কিনে নিবানে বাবুর কাছ থেকে আর বাবুর বাবার কাছ থেকে। তা তুমি শোনো বৌমা, যে কথাটা বলতুম, বলছিলাম কি, এই পাশের বাড়িতে যে চুরি টুরি হচ্ছে না, এই চোর ছাচর থেকে তুমি একটু সাবধানে থেকো। এই কালকেই তো পুটিদের বাড়ি থেকে, বাবা বাবা, পুটির মা তো কেঁদেই বাঁচছে না। পুটিদের বাড়ি থেকে সোনা গয়না টাকা পয়সা তো আছেই, সাথে চাল ডাল আনাজপাতি, এমনকি পেঁয়াজ রসুনও চোর নিয়ে গেছে। চোর এত কিপটে হয়ে গেছে যে নিজের বউকে রান্নাবার জিনিসপত্র না কিনে দিয়ে লোকের বাড়ি থেকে চুরি করে নিয়ে যাচ্ছে। হে, চোরের যদি কোনো কমন সেন্স থাকতো তাহলে। আর মা, ওই যে গ্যাসের চুলোটা নিয়ে গেল, ওটা বলুন। আর বৌমা, তুমি কি করে জানলে? তোমার ওই কাকিমার সাথে দেখা হয়েছিল বুঝি? হ্যাঁ, তোমার ওই কাকিমাটা না খুব কাঁদছে, আমি একটু সান্ত্বনা দিয়ে এলাম, আমারও খুব খারাপ লাগছে জানো তো। আরে মা, কাকিমার সাথে কেন দেখা হবে, আমার তো সরাসরি চোরের সাথেই দেখা হয়েছিল। আরে চোর যখন নিয়ে যাচ্ছিল তখন তো ওই যে গ্যাসের সিলিন্ডারের যে তারটা হয় না, ওটা ঝুলছিল, আমিই তো বলে দিলাম, উনি আবার গুটিয়ে নিয়ে সুন্দর করে পালিয়ে গেল।
3, 2, 1.
তা তুমি কিছু বললে না বৌমা? চিৎকারটাও করলে না? তোমার কি মুখ নেই? কেন মা, আপনিই তো বলেন চোর পালালে বুদ্ধি বাড়ে, আর যাতে চোরটা পালিয়ে যায় আর আমার যাতে বুদ্ধি বাড়ে, আপনার কাছে যেন আমি একটু বুদ্ধিমতী সেটা প্রমাণ হয়, তাই তো আমি কিছু বলিনি। ভালো করেছি না মা?